আফ্রিকার গভীর জঙ্গলের এক ভয়ঙ্কর পাহাড়, যার নাম উচ্চারণ করতেও ভয় পায় সবাই। ডায়মন্ড, মৃত্যু আর এক রহস্যময় পাহাড়, চাঁদের পাহাড়। ডিয়েগো অ্যালভারেজ বলে, ওখানে গেলে কেউ ফেরে না। শঙ্করের চোখে ভয় নেই, তবু ছায়ারাও যেন সতর্ক করছে তাকে। গল্প যত এগোয় তত ঘন হয় অন্ধকার। Dhrupad Mohin, সেরা গল্প, সেরা কবিতা, ধ্রুপদী বাংলার গৌরব গাথা। এক সাহসী বাঙালি তরুণ ছুটে চলেছে আফ্রিকার রক্ত জল করা জঙ্গলে, ডায়মন্ড খনির খোঁজে আর এক রহস্যময় পাহাড়ের টানে। কিন্তু সেই পাহাড়ে আছে এমন কিছু যা কেউ চোখে দেখেনি। প্রাণ হাতে করে এগিয়ে চলেছে শঙ্কর। ফিরে আসবে তো? তাহলে থাকো সাথে, কারণ এই অভিযান একেবারে শেষ মুহূর্তে বদলে দেবে সবকিছু। উপস্থাপিত হচ্ছে রহস্য আর রোমাঞ্চে ভরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী কিশোর উপন্যাস চাঁদের পাহাড়। উপন্যাসের চোদ্দটি পর্ব একে একে উপস্থাপিত হবে। শুরু হচ্ছে তৃতীয় পর্ব, রহস্যময় পাহাড়ের খোঁজে। নতুন পদ পেয়ে খুব খুশি হয়ে শঙ্কর যখন স্টেশনটাতে এসে নামল, তখন বেলা তিনটে হবে। স্টেশন ঘরটা খুব ছোট, মাটির প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্ম আর স্টেশন ঘরের আশপাশ কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা। স্টেশন ঘরের পিছনে তার থাকবার কোয়ার্টার, পায়রার খোপের মতো ছোট। যে ট্রেনটা তাকে বহন করে নিয়ে এসেছিল সেটা কিসুমুর দিকে চলে গেল। শঙ্কর যেন অকুল সমুদ্রে পড়ল। এত নির্জন জায়গা সে জীবনে কখনো কল্পনা করেনি।
এই স্টেশনে সেই একমাত্র কর্মচারী, একটা কুলি পর্যন্ত নেই। সেই কুলি, সেই পয়েন্টসম্যান, সেই সব। এরকম ব্যবস্থার কারণ হচ্ছে এই যে এসব স্টেশন এখনো মোটেই আয়কর নয়, এর অস্তিত্ব এখনো পরীক্ষা সাপেক্ষ। এদের পিছনে রেল কোম্পানি বেশি খরচ করতে রাজি নয়। একটা ট্রেন সকালে, একটা এই গেল, আর সারাদিন কোনো ট্রেন নেই। সুতরাং তার হাতে প্রচুর অবসর আছে। চার্জ বুঝে নিতে হবে, এই যা একটু কাজ। আগের স্টেশন মাস্টারটি গুজরাটি, বেশ ইংরেজি জানে। সে নিজের হাতে চা করে নিয়ে এলো। চার্জ বোঝাবার বেশি কিছু নেই। গুজরাটি স্টেশন মাস্টার তাকে পেয়ে খুব খুশি। ভাবে মনে হল সে কথা বলবার সঙ্গী পায়নি অনেক দিন। দুজনে প্ল্যাটফর্মের এদিক ওদিক পায়চারি করল। শঙ্কর বলল, কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা কেন? গুজরাটি ভদ্রলোকটি বলল, ও তেমন কিছু নয়, নির্জন জায়গা তাই। শঙ্করের মনে হল কি একটা কথা লোকটা গোপন করে গেল। শঙ্করও আর পীড়াপিড়ি করল না। রাতে ভদ্রলোক রুটি গড়ে শঙ্করকে খাবার নিমন্ত্রণ করল। খেতে বসে হঠাৎ লোকটি চেঁচিয়ে উঠল, ওই যা, ভুলে গেছি। শঙ্কর বলল, কি হলো? লোকটি বলল, খাবার জল নেই মোটে, ট্রেন থেকে নিতে একদম ভুলে গেছি। শঙ্কর উৎকণ্ঠিত হয়ে বলল, সে কি, এখানে খাবার জল কোথাও পাওয়া যায় না? ভদ্রলোক জবাব দিলেন, হুম, কোথাও না। একটা কুয়ো আছে, তার জল বেজায় তেতো আর কষা। সে জলে বাসন মাজা ছাড়া আর কোনো কাজ হয় না। খাবার জল ট্রেন থেকে দিয়ে যায়। বেশ জায়গা বটে, খাবার জল নেই, মানুষজন নেই, এখানে স্টেশন করেছে কেন তা শঙ্কর বুঝতে পারল না। পরদিন সকালে প্রাক্তন স্টেশন মাস্টার চলে গেলেন। শঙ্কর পড়ল একা। নিজের কাজ করে, রাধে খায়, ট্রেনের সময় প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ায়। দুপুরে হয়তো বই পড়ে অথবা বড় টেবিলটাতে শুয়ে ঘুমায়। বিকেলের দিকে ছায়া পড়লে প্ল্যাটফর্মে পায়চারি করে।
স্টেশনের চারিধার ঘিরে ধু ধু সীমাহীন প্রান্তর, দীর্ঘ ঘাসের বন, মাঝে ইউকা বাবলা গাছ, দূরে পাহাড়ের সারি সারা দিগন্ত জুড়ে। ভারী সুন্দর দৃশ্য। গুজরাটি ভদ্রলোকটি ওকে বারণ করে গিয়েছিল একা যেন এইসব মাঠে সে বেড়াতে না বার হয়। শঙ্কর বলেছিল, কেন? সে প্রশ্নের সন্তোষজনক উত্তর গুজরাটি ভদ্রলোকটির কাছ থেকে পাওয়া যায়নি, কিন্তু তার উত্তর অন্য দিক থেকে সে রাত্রেই মিলল। রাত বেশি না হতেই খাওয়া দাওয়া সেরে শঙ্কর স্টেশন ঘরে বাতি জ্বালিয়ে বসে ডায়েরি লিখছে। স্টেশন ঘরেই সে শোবে। সামনের কাঁচ বসানো দরজাটি বন্ধ আছে, কিন্তু লক করা নেই। কিসের শব্দ শুনে সে দরজার দিকে চেয়ে দেখে, দরজার ঠিক বাইরে কাঁচে নাক লাগিয়ে প্রকাণ্ড এক সিংহ। শঙ্কর কাঠের মতো বসে রইল। দরজা একটু জোর করে ঠেললেই খুলে যাবে। সেও সম্পূর্ণ নিরস্ত্র। টেবিলের ওপর শুধুমাত্র কাঠের রুলটা আছে। সিংহটা কিন্তু কৌতূহলের সঙ্গে শঙ্কর ও টেবিলের কেরোসিন বাতিটার দিকে চেয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। খুব বেশিক্ষণ ছিল না, হয়তো মিনিট দুই। কিন্তু শঙ্করের মনে হল সে আর সিংহটা কত কাল ধরে পরস্পরের দিকে চেয়ে দাঁড়িয়ে আছে। তারপর সিংহ আস্তে আস্তে উদাসীনভাবে দরজা থেকে সরে গেল। শঙ্কর হঠাৎ যেন চেতনা ফিরে পেল। সে তাড়াতাড়ি গিয়ে দরজাটা লক করে দিল। এতক্ষণে সে বুঝতে পারল স্টেশনের চারিদিকে কাঁটাতারের বেড়া কেন। কিন্তু শঙ্কর একটা ভুল করেছিল, সে অল্প কিছুটা বুঝেছিল মাত্র। বাকি উত্তরটা পেতে দু একদিন দেরি ছিল।
সেটা এলো অন্য দিক থেকে। পরদিন সকালের ট্রেনের গার্ডকে সে রাতের ঘটনাটা বলল। গার্ড লোকটি বেশ ভালো, সব শুনে বলল, এসব অঞ্চলে সব জায়গায় একই অবস্থা। এখান থেকে বারো মাইল দূরে আর একটা তোমার মতো স্টেশন আছে, সেখানেও এই দশা। এখানে তো যা কাণ্ড। আচ্ছা থাক। সে কি একটা কথা বলতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ কথা বন্ধ করে ট্রেনে উঠে পড়ল। যাবার সময় চলন্ত ট্রেন থেকে বলে গেল, খুব সাবধানে থেকো সব সময়। শঙ্কর চিন্তিত হয়ে পড়ল, এরা কি কথাটা চাপা দিতে চায়? সিংহ ছাড়া আরও কিছু আছে নাকি? যাই হোক, সেদিন থেকে শঙ্কর প্ল্যাটফর্মে স্টেশন ঘরের সামনে রোজ আগুন জ্বালিয়ে রাখে। সন্ধ্যার আগেই দরজা বন্ধ করে স্টেশন ঘরে ঢোকে। অনেক রাত পর্যন্ত বসে পড়াশুনো করে বা ডায়েরি লেখে। রাতের অভিজ্ঞতা অদ্ভুত। বিস্তৃত প্রান্তরে ঘন অন্ধকার নামে। প্ল্যাটফর্মের ইউকা গাছটার ডালপালার মধ্য দিয়ে রাতের হাওয়া বইলে কেমন একটা অদ্ভুত শব্দ হয়। মাঠের মধ্যে মাঝে মাঝে শেয়াল ডাকে। এক একদিন গভীর রাতে দূরে কোথায় সিংহের গর্জন শুনতে পাওয়া যায়। অদ্ভুত জীবন। ঠিক এই জীবনই সে চেয়েছিল। এ তার রক্তে আছে। এই জনহীন প্রান্তর, এই রহস্যময়ী রাত, অচেনা নক্ষত্রে ভরা আকাশ, এই বিপদের আশঙ্কা, এই তো জীবন। শান্ত নিরাপদ জীবন নিরীহ কেরানির জীবন হতে পারে, তার নয়। সেদিন বিকেলের ট্রেন রওনা করে দিয়ে সে নিজের কোয়ার্টারের রান্নাঘরে ঢুকতে যাচ্ছে।
এমন সময়ে খুঁটির গায়ে কি একটা দেখে সে তিন হাত লাফ দিয়ে পিছিয়ে এলো। বিশাল বড় একটা হলদে খরিস গোখরো তাকে দেখে ফনা তুলে খুঁটি থেকে প্রায় এক হাত বাইরে মুখ বাড়িয়েছে। আর দু সেকেন্ড পরে যদি শঙ্করের চোখ সেদিকে পড়ত তাহলে না, এখন সাপটাকে মারবার কি করা যায়? কিন্তু সাপটা পরক্ষণেই খুঁটি বেয়ে উপরে খড়ের চালের মধ্যে লুকিয়ে পড়ল। বেশ কাণ্ড বটে। ওই ঘরে গিয়ে শঙ্করকে এখন ভাত রাঁধতে বসতে হবে। এ সিংহ নয় যে দরজা বন্ধ করে আগুন জ্বেলে রাখবে। খানিকটা ইতস্তত করে শঙ্কর শেষমেশ রান্নাঘরে ঢুকল এবং কোনো রকমে তাড়াতাড়ি রান্না সেরে সন্ধ্যা হবার আগেই খাওয়া দাওয়া শেষ করে সেখান থেকে বেরিয়ে স্টেশন ঘরে এলো। কিন্তু স্টেশন ঘরেই বা বিশ্বাস কি? সাপ কখন কোন ফাঁক দিয়ে ঘরে ঢুকবে তাকে কি আর ঠেকিয়ে রাখা যাবে? পরদিন সকালের ট্রেনে গার্ডের গাড়ি থেকে একটা নতুন কুলি তার রসদের বস্তা নামিয়ে দিতে এলো। সপ্তাহে দুদিন মোমবাসা থেকে চাল আর আলু রেল কোম্পানি এইসব নির্জন স্টেশনের কর্মচারীদের পাঠিয়ে দেয়। মাসিক বেতন থেকে এর দাম কেটে নেওয়া হয়। যে কুলিটা রসদের বস্তা নামিয়ে দিতে এলো সে ইন্ডিয়ান, গুজরাট অঞ্চলে বাড়ি। সে বস্তাটা নামিয়ে কেমন যেন অদ্ভুতভাবে চাইল শঙ্করের দিকে, এবং পাছে শঙ্কর তাকে কিছু জিজ্ঞেস করে এই ভয়েই যেন তাড়াতাড়ি গাড়িতে গিয়ে উঠে পড়ল। কুলির সে দৃষ্টি শঙ্করের চোখ এড়ায়নি। কি রহস্য জড়িয়ে আছে যেন এই জায়গাটার সঙ্গে, কেউ তা ওর কাছে প্রকাশ করতে চায় না। প্রকাশ করা যেন বারণ আছে। ব্যাপার কি? দিন দুই পরে ট্রেন পাস করিয়ে সে নিজের কোয়ার্টারে ঢুকতে যাচ্ছে, আর একটু হলেই সাপের ঘাড়ে পা দিয়েছিল আর কি। সেই খরিস গোখরো সাপ, আগে দেখা সাপটাও হতে পারে, নতুন একটা যে নয় তারও কোনো প্রমাণ নেই।
শঙ্কর সেই দিন স্টেশন ঘর, নিজের কোয়ার্টার এবং চারধারের জমি ভালো করে পরীক্ষা করে দেখল। সব জায়গায় মাটিতে বড় বড় গর্ত, কোয়ার্টারের উঠোনে, রান্নাঘরের দেয়ালে, কাঁচা প্ল্যাটফর্মের মাঝে মাঝে সব জায়গায় গর্ত আর ফাটল আর ইঁদুরের মাটি। তবুও সে কিছু বুঝতে পারল না। একদিন সে স্টেশন ঘরে ঘুমিয়ে আছে, রাত অনেক, ঘর অন্ধকার। হঠাৎ শঙ্করের ঘুম ভেঙে গেল। পাঁচটা ইন্দ্রিয়ের বাইরে আরেকটা কোনো ইন্দ্রিয় যেন মুহূর্তের মধ্যে জেগে উঠে তাকে জানিয়ে দিল যে সে ভয়ানক বিপদে পড়বে। ঘোর অন্ধকার, শঙ্করের সমস্ত শরীর যেন শিউরে উঠল। টর্চটা হাতড়ে পাওয়া যায় না কেন? অন্ধকারের মধ্যে যেন একটা কিসের অস্পষ্ট শব্দ হচ্ছে ঘরের মধ্যে। হঠাৎ টর্চটা তার হাতে ঠেকল এবং কলের পুতুলের মতো সে সামনের দিকে ঘুরিয়ে টর্চটা জ্বালল। সঙ্গে সঙ্গে সে ভয়ে আর বিস্ময়ে কাঠ হয়ে টর্চটা ধরে বিছানার ওপরেই বসে রইল। দেয়াল ও তার বিছানার মাঝামাঝি জায়গায় মাথা উঁচু করে তুলে ও টর্চের আলো পড়ার জন্য সাময়িকভাবে আলো আধার লেগে থ খেয়ে আছে আফ্রিকার নিষ্ঠুর ও সবচেয়ে হিংস্র সাপ ব্ল্যাক মাম্বা, কালো মাম্বা। ঘরের মেঝে থেকে সাপটা প্রায় আড়াই হাত উঁচু হয়ে উঠেছে। সেটা এমন কিছু আশ্চর্য নয় যখন ব্ল্যাক মাম্বা মানুষকে তাড়া করে তার ঘাড়ে ছোবল মারে। ব্ল্যাক মাম্বার হাত থেকে রেহাই পাওয়া একরকম পুনর্জন্ম, তাও শঙ্কর শুনেছে। শঙ্করের একটা গুণ ছোটবেলা থেকেই আছে, বিপদে তার সহজে বুদ্ধি লোপ পায় না, আর তার স্নায়ুগুলোর ওপর সে চরম বিপদেও নিজের আধিপত্য বজায় রাখতে পারে। শঙ্কর বুঝল, হাত যদি তার একটু কেঁপে যায়, যে মুহূর্তে সাপটার চোখ থেকে আলো সরে যাবে, সেই মুহূর্তে ওর আলো আঁধারি কেটে যাবে এবং তখনই সে আক্রমণ করবে।
সে বুঝল তার আয়ু নির্ভর করছে এখন শক্ত করে স্থিরভাবে টর্চটা সাপের চোখের দিকে ধরে থাকার ওপর। যতক্ষণ সে এরকম ধরে থাকতে পারবে ততক্ষণ সে নিরাপদ, কিন্তু যদি টর্চটা একটুও এদিক ওদিক সরে যায়। শঙ্কর টর্চ ধরেই রইল। সাপের চোখ দুটো জ্বলছে যেন দুটো আলোর বিন্দুর মতো। কি ভীষণ শক্তি আর রাগ প্রকাশ পাচ্ছে। চাবুকের মতো খাড়া ফনা তুলে দাঁড়িয়ে থাকা কালো মিশমিশে সরু দেহটাতে। শঙ্কর ভুলে গেল চারপাশের সব আসবাবপত্র, আফ্রিকা দেশটা, তার রেলের চাকরি, মোম্বাসা থেকে কিসুমু লাইনটা, তার দেশ, তার বাবা মা, সমস্ত জগৎটা শূন্য হয়ে গিয়ে সামনের ওই দুটো জ্বলজ্বলে আলোর বিন্দুতে পরিণত হয়েছে। তার বাইরে সব শূন্য, অন্ধকার, মৃত্যুর মতো শূন্য, প্রলয়ের পরের বিশ্বের মতো অন্ধকার। সত্য শুধু ওই মহাহিংস্র উদ্যত ফনা ব্ল্যাক মাম্বা, যেটা প্রত্যেক ছোবলে দেড় হাজার মিলিগ্রাম তীব্র বিষ ক্ষতস্থানে ঢুকিয়ে দিতে পারে এবং দেবার জন্য ওত পেতে রয়েছে। শঙ্করের হাত ঝিমঝিম করছে, আঙুল অবশ হয়ে আসছে, কনুই থেকে কাঁধ পর্যন্ত হাতের যেন সাড়া নেই। কতক্ষণ টর্চ ধরে থাকবে? আলোর বিন্দু দুটো হয়তো সাপের চোখ নয়, দুটো জোনাকি পোকা কিংবা দুটো নক্ষত্র, অথবা টর্চের ব্যাটারির তেজ কমে আসছে না, সাদা আলো যেন হলদে আর নিস্তেজ হয়ে আসছে না, কিন্তু জোনাকি পোকা কিংবা নক্ষত্র দুটো তেমনি জ্বলছে। রাত না দিন, ভোর হবে না সন্ধ্যা? শঙ্কর নিজেকে সামলে নিল। ওই চোখ দুটোর জ্বালাময়ী দৃষ্টি তাকে যেন মোহগ্রস্ত করে তুলেছে।
সে সজাগ থাকবে। এই তেপান্তরের মাঠে চেঁচালেও কেউ কোথাও নেই সে জানে। তার নিজের স্নায়ুমণ্ডলীর দৃঢ়তার উপর নির্ভর করছে তার জীবন। কিন্তু সে আর পারছে না যে, হাত যেন টন টন করে অবশ হয়ে আসছে। আর কতক্ষণ সে টর্চ ধরে থাকবে? সাপে না হয় ছোবল দিক, কিন্তু হাতখানা একটু নামিয়ে নিলে সে একটু আরাম পাবে এখন। তারপরেই ঘড়িতে টং টং করে তিনটে বাজল। ঠিক রাত তিনটে পর্যন্তই মনে হয় শঙ্করের আয়ু ছিল, কারণ তিনটে বাজবার সঙ্গে সঙ্গে তার হাত কেঁপে উঠে নড়ে গেল। সামনের আলোর বিন্দু গেল নিভে। কিন্তু সাপ কই? তাড়া করে এলো না কেন? পরক্ষণেই শঙ্কর বুঝতে পারল সাপটাও সেই মুহূর্তে মোহগ্রস্ত হয়েছে তার মতো। এই সুযোগ, বিদ্যুতের চেয়েও জোরে সে টেবিল থেকে এক লাফ মেরে অন্ধকারের মধ্যে দরজার লক খুলে ফেলে ঘরের বাইরে গিয়ে দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিল। সকালের ট্রেন এলো। শঙ্কর বাকি রাতটা প্ল্যাটফর্মেই কাটিয়েছে। ট্রেনের গার্ডকে বলল সব ব্যাপার। গার্ড বলল, চলো দেখি স্টেশন ঘরের মধ্যে। ঘরের মধ্যে কোথাও সাপের কোনো চিহ্ন পাওয়া গেল না। গার্ড লোকটা ভালো, বলল, বলি তবে শোনো, খুব বেঁচে গেছো কাল রাতে। এতদিন কথাটা তোমায় বলিনি, পাছে ভয় পাও। তোমার আগে যিনি স্টেশন মাস্টার এখানে ছিলেন তিনিও সাপের উপদ্রবেই এখান থেকে পালান। তার আগে দুজন স্টেশন মাস্টার এই স্টেশনের কোয়ার্টারে সাপের কামড়ে মারা গেছে। আফ্রিকার ব্ল্যাক মাম্বা যেখানে থাকে তার ত্রিসীমানায় লোক আসে না। বন্ধুভাবে কথাটা বললাম, উপরওয়ালাদের বলো না যেন যে আমার কাছ থেকে এ কথা শুনেছ। ট্রান্সফারের দরখাস্ত করো। শঙ্কর বলল, দরখাস্তের উত্তর আসতেও তো দেরি হবে। তুমি একটা উপকার করো, আমি এখানে একেবারে নিরস্ত্র, আমাকে একটা বন্দুক অথবা রিভলভার যাবার পথে দিয়ে যাও, আর কিছু কার্বলিক অ্যাসিড। ফেরবার পথেই কার্বলিক অ্যাসিডটা আমায় দিয়ে যেও কিন্তু।
ট্রেন থেকে শঙ্কর একটা কুলিকে নামিয়ে নিল। দুজনে মিলে সারা দিন সব জায়গায় গর্ত বুজিয়ে বেড়ালো। পরীক্ষা করে দেখে মনে হলো কাল রাতে স্টেশন ঘরের পশ্চিম দেয়ালের কোণে একটা গর্ত থেকে সাপটা বেরিয়েছিল। গর্তগুলো ইঁদুরের। বাইরের সাপ দিনের বেলা ইঁদুর খাবার লোভে গর্তে ঢুকেছিল হয়তো। গর্তটা বেশ ভালো করে বুঝিয়ে দিল। ডাউন ট্রেনের গার্ডের কাছ থেকে এক বোতল কার্বলিক অ্যাসিড পাওয়া গেল। ঘরের সব জায়গায় ও আশেপাশে সে অ্যাসিড ছড়িয়ে দিল। কুলিটা তাকে একটা বড় লাঠি দিয়ে গেল। দু তিন দিনের মধ্যে রেল কোম্পানি থেকে শঙ্করের জন্য এলো একটা বন্দুক। শেষ হল চোদ্দটি পর্বে বিন্যস্ত চাঁদের পাহাড় উপন্যাসের তৃতীয় পর্ব। পরবর্তী পর্বগুলির জন্য চোখ রাখুন Dhrupad Mohin চ্যানেলে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিওর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। ধ্রুপদী বাংলার পক্ষে থাকুন, ভালো থাকুন।